আজ সন্ধ্যায় শরীরটা কেমন যেন ম্যাজম্যাজ করছিল। আকাশের অবস্থাও মেঘে ঢাকা। মন চাইল একটু হালকা কিছু খাই। তখন মনে পড়ে গেল বাসার নিচে মামার দোকান। আর মামা, মামা তো এক অসাধারণ ঝালমুড়ির জাদুকর। আমরা, আমি, হৃদয়, Hasib, সাকিব আর আরমান দৌড়ে গেলাম মামার দোকানে। মামা শুরু করলেন তাজা মুড়ি, কাটা পেঁয়াজ, লবণ, শুকনা মরিচ গুঁড়া, সরিষার তেল আর একরকম গোপন মশলা। হাতের তালু দিয়ে এমনভাবে মামা মাখাচ্ছিলেন, মনে হচ্ছিল যেন এক একটা শিল্পের সৃষ্টি হচ্ছে। আর সেই গন্ধ চোখে পানি আনবে, কিন্তু মন চাইবে আরও। আমরা সবাই দাঁড়িয়ে আছি, কে আগে খাবে কে পরে খাবে এই প্রতিযোগিতা। মেঘলা আকাশ, মামার হাতের মুড়ি আর দাঁড়িয়ে থাকা সবার হাহা হিহি, এই তো জীবন। ঝাল কিন্তু মজার, সাধারণ কিন্তু অমূল্য। ঝালমুড়ি কখনো শুধু খাবার না, এটা একটা অনুভব, যেটা কেবল মনের মানুষদের সাথেই ভাগ করা যায়। মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা, যেভাবে ঝালমুড়ি খেয়ে আমরা আমাদের সময়গুলো পার করতাম। ভীষণ মিস করি, এখনও ঝালমুড়ি দেখলে লোভ লেগে যায়। মনে পড়ে যায় গ্রামের কথা। আবার কি আমাদের দেখা হবে সেই বন্ধুদের আড্ডায়, পরিবারের লোকজনের সাথে? আহ, বৃষ্টি ভেজা দিনে ঘরের মধ্যে চমৎকার ঝালমুড়ি তৈরি করা, মায়ের হাতের কিংবা বোনের। মিস করি।